আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছি দুটি কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে কথা হলো, ইমামতি খুব দায়িত্বশীল কাজ এবং সম্মানীয় বটে। একজন ইমাম সাহেব তার সম্পূর্ণ সময়, সুযোগ এবং দায়িত্ব সহকারে আদায় করার চেষ্টা করে, কিন্তু যদি কোনো ত্রুটি বিচ্ছেদ হয়ে যায় তাহলে ইমাম সাহেবের সমালোচনার ঝড় বয়ে যায় এবং তাকে অপমানও করা হয়। এবং কিছু থেকে কিছু হলে, কোনো সমস্যা হলে তাকে এমনভাবে কথা বলা হয়, এমনভাবে গালিগালাজ করা হয় যে বলে কি তাকে টাকা দিয়ে রাখিনি, তাকে বেতন দিয়ে রাখিনি। এবং এর সাথে সাথে এমন আওয়াজ তোলা হয়, ইমাম তাড়াও, ইমাম সরাও, এই ইমাম খেদাও। এভাবে করে বিভিন্ন সময় ইমামদেরকে অপমান করা হয়, ইমামদের সাথে খারাপ ব্যবহার করা হয়। কিন্তু জানেন এই ইমাম সাহেবরা কত কষ্ট করে? ইমাম সাহেবদের বেতন কত? সারা বা সারা মাস জুড়ে একজন ইমাম সাহেবের বেতন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, সর্বোচ্চ একটা ইমাম বেতন আট হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। আর যদি শহর কেন্দ্রিক হয় তাহলে সর্বোচ্চ বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। কিন্তু এই বারো হাজার পনেরো হাজার টাকা সবাই তো আর পায় না। শহর কেন্দ্রিক হয়তো বা হতে পারে, কিন্তু গ্রাম পর্যায়ে যারা ইমামতি করে তারা খুব নগণ্য বেতন পায়। এই বেতনের মাঝে তাদের সংসার চালানো কত কষ্ট হয়ে যায়। তারপরেও তারা আল্লাহর উপর সবর করে, শুকরিয়া আদায় করে তারা মসজিদ দায়িত্ব পালন করে।
আসলে সমাজের চোখে ইমামদেরকে মানুষ মনে করা হয় না, বরং তাদেরকে মনে করা হয় রোবট অথবা কর্মচারী। এই জন্য তাদেরকে খারাপ দৃষ্টি তাকানো হয় আর তাদের উপর প্রেশার ফেলানো হয়।
একজন ইমামের কাছ থেকে ষোলো আনা অধিকার আদায় করে নেওয়া হয়। রাত বিরাত নেই, রোদ বৃষ্টি নেই, যে কোনো সময় ইমাম সাহেবকে ডেকে নিয়ে যায়, আমার এ কাজ করে দিতে হবে, ও কাজ করতে হবে, আমার বাবার কবরে কবর জিয়ারত করতে হবে, আমার স্ত্রীর গা ঝাড়াতে হবে, আমার মেয়ের গা ঝাড়াতে হবে ইত্যাদি। কই কোনো সময় কোনো একটা ব্যক্তি ইমাম সাহেবকে চা খাওয়ার জন্য তো একটু হাদিয়াও দেয় না।
কোনো ইমাম সাহেবের প্রতি তারা লক্ষ্য করে না। নামাজে দেরি হলে ইমাম সাহেবকে গালিগালাজ করে, কিন্তু ইমাম সাহেবকে কখনো তার খোঁজ খবর নেয় না, সে কি সুস্থ আছে না অসুস্থ আছে না মৃত্যুবরণ করলো, এগুলো দেখার কোনো খোঁজখবর তার নেওয়ার কমিটির কোনো প্রয়োজন পড়ে না। তো অথচ ইমাম সাহেবের কাছে নেওয়ার সময় অনেক কিছু বলে, ইমাম সাহেব আমাদের নেতা, আর কাজের বেলায় কিছু না। ইমাম সাহেবকে তারা পূর্ণ অধিকার দেয় না। ইমাম সাহেবের কাছে ষোলো আনা আদায় করে নেয়, কিন্তু ইমামের ইমামকে কতটুকু দেয়? মাত্র চার আনা অথবা আট আনা তাকে দেয়, অধিকার তাকে দেওয়া হয় না, তাকে অধিকার থেকে বঞ্চিত করা হয়। রমজানে তারাবির টাকা তাকে সম্পূর্ণ দেওয়া হয় না, ঈদের মাঠের তাকে বোনাস দেওয়া হয় না সম্পূর্ণ। এরকমভাবে বিভিন্ন সময় ইমাম সাহেবদেরকে অধিকার বঞ্চিত করা হয়। আবার এই ইমামরা সমাজের ভিতর সবথেকে ঘৃণ্য জাতি। তাই আমার বন্ধুগণ, ইমামদেরকে ভালোবাসতে শিখুন এবং ইমামদের সম্পূর্ণ অধিকার দেওয়ার চেষ্টা করুন। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতে আপনাকে সম্মানী করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।